নমস্কার, আমি বানর বাবু আর আপনারা দেখছেন Banar News. আজকের বড় রাজনৈতিক খবর, বিহার বিধানসভা নির্বাচনে nda বিশাল জয়। 243টির মধ্যে প্রায় 200টির বেশি আসন পেয়ে nda আবার এক প্রকার ইতিহাস গড়ে ফেলেছে। bjp ও জেডিইউ দুই দলই অভাবনীয় পারফরমেন্স করেছে। অন্যদিকে মহাগঠবন্ধন, আরজেডি ও কংগ্রেস তাদের প্রত্যাশার তুলনায় খারাপ ফল করেছে। এই বিশাল জয়ের পেছনে বড় ভূমিকা রেখেছে কেন্দ্রীয় সুবিধা প্রকল্প, নারী ভোটারদের সক্রিয় অংশগ্রহণ এবং যুব ভোটের স্পষ্ট ঝোঁক। প্রধানমন্ত্রীও বলেছেন, মহিলা ও যুব শক্তির ভোটই আমাদের ফলাফলের প্রধান চালিকা শক্তি। এখন প্রশ্ন, এই ফলাফল কি 2026 সালের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে কোনো প্রভাব ফেলবে? বিজেপির দাবি, বিহারের এই বিজয় তাদের পূর্ব ভারত জোন শক্তিশালী করবে, বিশেষ করে উত্তরবঙ্গ ও সীমান্ত জেলা, যেখানে বিহারের রাজনৈতিক হাওয়া অনেক সময় প্রভাব ফেলে। তবে তৃণমূল কংগ্রেস সাফ জানিয়ে দিয়েছে, বিহারের রাজনীতি বাংলার রাজনীতি এক নয়। তাঁদের মতে বাংলায় উন্নয়ন, দুয়ারে প্রশাসন এবং স্থানীয় রাজনৈতিক বাস্তবতা বিহারের চেয়ে আলাদা। হ্যাঁ, স্পষ্ট করে বললে বিহার নির্বাচনের ফল বাংলায় দুই দিকেই প্রভাব ফেলতে পারে। প্রথমত বিজেপির মনোবল। এই বিশাল জয়ের পর bjp সংগঠনগতভাবে আরও হবে আক্রমণাত্মক। বিহারের ফলাফল দেখিয়ে পশ্চিমবঙ্গে তারা বার্তা দেবে, পূর্ব ভারত বদলাচ্ছে, বাংলাও বদলাতে পারে। এই মেসেজিং বিশেষ করে বাংলার যুব ও প্রথমবার ভোটারদের লক্ষ্য করে ব্যবহার করা হবে। দ্বিতীয়ত, নারী ভোটার ফ্যাক্টর। বিহারের নারী ভোট nda জয়ের বড় কারণ। bjp সেই একই ফর্মুলায় বাংলায় প্রয়োগ করতে চাইবে। কেন্দ্রীয় স্কিম, নিরাপত্তার প্রশ্ন, ডবল ইঞ্জিন মডেল, এই বিষয়গুলো সামনে এনে নারী ভোটকে লক্ষ্য করা হবে। তৃতীয়ত, তৃণমূলের পাল্টা লাইন। তৃণমূল বলছে, বাংলার রাজনৈতিক সংস্কৃতি আলাদা, এখানে স্থানীয় নেতৃত্ব, স্থানীয় ইস্যু এবং বিহার মডেল বাংলায় নয়। এই ন্যারেটিভকে তারা জোরদার করবে। এছাড়া তৃণমূলের সংগঠন গ্রাস রুট লেভেলে এখনও শক্তিশালী, তাই বিরোধী দল শুধু বিহারের ফলাফল দিয়ে ভোটারকে প্রভাবিত করতে পারবে না। চতুর্থত, সীমান্ত জেলা প্রভাব। মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুরে বিহারের মুড কিছুটা প্রভাব ফেলতে পারে, কারণ লোকজনের যাতায়াত ও সামাজিক যোগাযোগ বেশি। কিন্তু দক্ষিণবঙ্গ, বিশেষ করে কলকাতা, হাওড়া, উত্তর দক্ষিণ 24 পরগনা, এখানে বিহারের ফলাফলের প্রভাব সীমিত। সব মিলিয়ে বলা যায়, বিহারের জয় বিজেপিকে গতি দেবে, কিন্তু বাংলার ভূমি বাস্তবতার লড়াই হবে সম্পূর্ণ আলাদা রকমের। এখন দেখার বিষয়, আগামী 3-4 মাসে দুদল কিভাবে নিজেদের কৌশল সাজায়। তো দর্শক, কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দেবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট এরকমই কোনো গরম টপিকের খবরে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।